গাজীপুর হাইওয়ের বেহাল দশা, যানজটে রাস্তার আপন বড় ভাই, কোনো ক্রমেই যানজট কমেই না। তারই মধ্যে বিআরটির স্টেশন নামে দুইশো তিনশো মিটার পর পরে রাস্তার মাঝখানে ঘর করে রেখেছে। এমনি রাস্তার সংকট, তার মধ্যে এই ঘরগুলো করে আরও রাস্তা ছোট করে রেখেছে। কোন ইঞ্জিনিয়ার এই কাজগুলো করছে, মনে হয় তার আক্কেল বিবেক একটু কম। তার যদি বিআরটি স্পেশাল স্টেশন করাই দরকার হতো, তাহলে সে ওভারব্রিজ কেন করলো না, উপর দিয়ে করতো। গাজীপুর চৌরাস্তা থেকে টঙ্গী যেতে সময় লাগার কথা পঞ্চাশ মিনিট, কিন্তু তিন ঘন্টা সেই রাস্তা পার হওয়া যায় না। আর রাস্তার দুই পাশের ময়লার কথা কি বলবো, যেন দুই রাস্তার দুই পাশে ময়লার বাগা দিয়ে রেখেছে, দেখার কেউ নাই। বিআরটির স্টেশন নামে রাস্তার মাঝখানের এই জায়গাগুলো নষ্ট করে আরো যানজটের সৃষ্টি করেছে।